বাসস্ট্যান্ডে আবারো তোলাবাজি আরামবাগে। হুগলি জেলা আরামবাগ বাসস্ট্যান্ডে আবারও তোলাবাজি শুরু। এই নিয়ে এক্সপ্রেস বাস ইউনিয়নে বৈঠক করেন Inter and Inter Regional Bus অ্যাসোসিয়েশনের সম্পাদক মোর্তজা গোলাম মোস্তফা। কি বলছেন শুনে নিন।
বাস সংগঠনের সাথে যুক্ত?
লোকাল।
লোকাল বাসের সাথে, এই যে লোকাল বাসে কালেকশন করছে।
আচ্ছা, আপনারা কি
লোকাল বাসের, এটা এক্সপ্রেস বাসে কালেকশন করছে, লোকাল বাসের কুপন
আচ্ছা, আপনারা কি লোকাল বাসের যিনি দায়িত্বে আছেন তাদেরকে জানিয়েছেন?
আমরা আমাদের বাস যখন আমাদেরকে বলছে, তখন আমরা বাসকে বলেছি, একটি মাত্র সংগঠন, তারা পরের দিন আবার দেয় না, আবার জোর করে তার পরের দিন নিচ্ছে, এইসব করছে।
ঠিক আছে, আপনার পরিচয়টা একবার দেবেন।
আমি মির্জা গোলাম মুস্তাফা, President, Hooghly Inter Region Express Bus Owners Association.
Natural gemstone মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।